বোরকাগুলো এত সুন্দর, মানে আপনি না পরলে এটা সৌন্দর্য ফুটবে না, বোঝা যাবে না। কারণ এখন সচরাচর হাতের কাজের বোরকা ওরকম দেখা যায় না। মেশিনেরও ছিল। তখন সকাল সাড়ে ছয়টা বাজে, আমি আচ্ছা সাতটার মধ্যে বের হয়ে যাই। ওটা নতুন টেকনিক শিখাবো। আমরা মাঝে মধ্যে মনে হয় পান্তা ভাত হলেও খোঁজে যে সালাদ আছে কিনা। এখানকার পোলাও চালের কথা আর কি বলবো। গ্রেভিটা দেখুন, তো গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, আমি বাচ্চার টিফিন রেডি করতেছি। তো বাচ্চা সাতটার মধ্যে বের হয়ে যায়, ওকে এখনো ঘুম থেকে ওঠাইনি, মাত্র আমি টিফিনটা রেডি করলাম, এখন ওকে উঠিয়ে দিব। তো আজকে টিফিনের জন্য আমি দিয়েছি এখানে নিউটেলা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, ওখানে বাদাম দিয়েছি, আর এখানে নাগেট দিয়েছি। তো আজকে যে খাবারটা দিয়েছি এর থেকে হাফ পরিমাণ খাবার প্রতিদিন দেই, তো আজকে একটু বেশি দিয়েছি। আজকে লাস্ট ক্লাস, তো আজকে ওর ফ্রেন্ডদের সাথে লাস্ট দেখা হবে। তো বললাম যে তোমার পাশে যে দুজন বসবে তুমি শেয়ার করে খাবারটা খাবা। তো এখন ওকে ঘুম থেকে উঠিয়ে আমি স্কুলে পাঠিয়ে দিব। আর আজকের পর থেকে ওদের স্কুল দুই মাসের জন্য বন্ধ হয়ে যাবে। তো আজকে লাস্ট ক্লাস। আর ওর ফ্রেন্ডরাও প্রতিদিন ওকে কিছু না কিছু গিফট করে, হয় চকলেট, জুস বা কোনো খেলনা। তো এই জন্য ও খুব ইন্সপায়ার হয় যে আম্মু আমি বন্ধুর জন্য এটা নিয়ে যাব, ওটা নিয়ে যাব। তো যাই হোক, বাচ্চাকে পাঠিয়ে দিয়েছি। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আমাদেরও নাস্তা করা কমপ্লিট। তো এখানে আটা ছিল না, আটা নিয়ে আসছে বারো কেজি, এখানে এক প্যাকেটে চার কেজি করে আছে, এখানে তিন প্যাকেট। আর নুডলস নিয়ে আসছে, নুডলস ছিল কিন্তু নুডলস থাকতেই সবসময় নিয়ে আসে, কারণ বাচ্চাদের খাবারটা সবসময় ঘরে স্টক থাকা ভালো। আর এখানে একটা বার্গারের পেটি নিয়ে আসছে। আর এখানে ছোট বেবির জন্য ডাইপার নিয়ে আসছে। আর আমি দুবাইতে আসার পর থেকে এই ডাইপারটাই ব্যবহার করি, এটা খুবই ভালো। তো চলুন রান্না বান্নায় চলে যাই, আপনাদের কাছকে একটা নতুন টেকনিক শিখাবো। আমরা গরুর গোস্ত রান্না করলে সাধারণত কষিয়ে রান্না করি, আর না হলে মেখে একটু মেরিনেট করে রাখি আধা ঘন্টা, দেন ওটা মেখে একবারে বসিয়ে দিই সব মশলা দিয়ে। কিন্তু মাঝে মধ্যে তো প্ল্যান ছাড়াও রান্না করতে হয়। তো মনে করেন যে এখন আর কষানোর সময় নেই বা মেরিনেট করে রাখার সময় নেই, সেক্ষেত্রে আমি এভাবে রান্না করি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি অনেকটা। এরপর এখানে আমি হলুদ, মরিচ, আদা রসুন আর হচ্ছে ধনে গুঁড়া আর গোটা গরম মশলা দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ ভিনেগার দিব। তো এইটাই টেকনিক, এক টেবিল চামচ ভিনেগার দিব। এটা আমি মেরিনেট করে রাখলে আমার যতটা সফট হতো এখন ওরকমই হবে। আর আমরা প্রেশার কুকারে যদি গোস্তকে অনেক বেশি সিদ্ধ করে ফেলি, এটা এত বেশি নরম হয় গোস্তের কিন্তু স্বাদ থাকে না। তো দেখুন এখানে প্রেশার কুকারে আমি তিন কেজি গোস্ত ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন মাখানো মশলাটা আমি এখানে দিয়ে মিক্স করে নিব। মশলাটা মিক্স করে আমি এখানে উপর থেকে পরিমাণ মতো যতটুকু তেল দেওয়ার উপর থেকে দিয়ে নিব। আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তো মশলার সাথে যখন আমি গোস্তটা মাখবো তখন যথেষ্ট পানি বের হবে। ওই পানিটাতে আমি চুলায় বসিয়ে দিব মিডিয়াম হিটে। এটা আমি পাঁচটা সিটি দিয়ে নিব। তো পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পর যদি আপনাদের মনে হয় যে গোস্তটা আরও একটু সফট হবে, তাহলে আপনারা এমনি জ্বালিয়ে নেবেন ঢাকনাটা খুলে।
আর আপনারা প্রেশার কুকারে দিবেন না, কারণ তখন গোস্তটা ওভার কুক হয়ে যাবে, যেটা অনেক বেশি সফট হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর গোস্তটা একটু ভিনেগার দিলে গোস্তটা যেমন সফট হয়, খেতেও কিন্তু মজা হয়।
না।
তো দেখুন মাখার পর এখানে কিন্তু যথেষ্ট পানি উঠেছে, এজন্য আমি আর এক্সট্রা পানি দিচ্ছি না। যেহেতু আগুনের হিটের উপর নির্ভর করে সিটিটা, তো সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন, যদি সিদ্ধ না হয় আপনাদের মনের মতো তাহলে ঢাকনাটা খুলে জ্বালিয়ে নেবেন। তো আমার মনে হয় আমি যে পরিমাণ হিটে দিব আমার এটা পাঁচটা সিটিতে হয়ে যাবে। তো চলুন এটা চুলাতে বসিয়ে দেই, আমি নামিয়ে আবার দেখাবো। আর এখানে আমি সালাদ কেটে নিয়েছি, এখানে শসা নিয়েছি, গাজর নিয়েছি, আর ছোট ছোট করে আমি লেবু কেটে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ আর আস্ত লেবু নিয়েছি। আর যদি লেবুর ছোচা খাওয়ার অভ্যাস থাকে তাহলে সালাদ এরকম ছোট ছোট করে লেবু কেটে দেন আপনারা সালাদ বানিয়ে নিতে পারেন। তো ছোচাটা মুখে লাগলে কিন্তু খুব ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে সালাদ পছন্দ করে হাজবেন্ড বেশি, তো মাঝে মধ্যে মনে হয় পান্তা ভাত হলেও খোঁজে যে সালাদ আছে কিনা। তো এখানে গাজরটা ছাড়া আমি সবকিছু দিয়ে কিন্তু এখানে মেখে নিয়েছি। গাজরটা যেহেতু একটু শক্ত, এটা দিলে বাচ্চারা খেতে চায় না। আর উপর থেকে মরিচটাও কিন্তু আমি দেইনি, মরিচটা আমরা নিয়ে খাবো। তো বাচ্চারা সালাদ খাওয়াটাও শিখুক, এজন্য আমি ওই যে দুটা জিনিস অ্যাড করিনি। এই তো আমার ফাইনালি রান্না কিন্তু কমপ্লিট। এখানে আমি পোলাও রান্না করে নিয়েছি। এখানকার পোলাও চালের কথা আর কি বলবো, আমাদের দেশের মতো এতটা স্মেলও নাই, আর আমাদের দেশের মতো এত ছোট ছোট না। এখানে পোলাও চাল হচ্ছে আপনার মোটা মোটা, আমাদের দেশের মতো এত সুঘ্রাণ নেই। তো পোলাও চালটা এখানে রান্না করতে গেলে মনটা একটু খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে আমার গোস্তের ফাইনাল লুক। পানির পরিমাণটা আপনারা দেখেছেন, তো আমি কিন্তু আর এখানে কোনো পানি ব্যবহার করিনি। তো আপনারা গ্রেভিটা দেখুন, তো গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট। আর আমি আপনাদেরকে দেখাবো যে এখানে গোস্তটা কিন্তু একটা গোস্ত ভেঙে যায়নি, মানে ওভার কুক হয়নি। আর প্রেসার কুকারে ঢাকনাটা খোলার পরে আমি কিন্তু জিরা দিয়ে দুই তিনটা বলকা নিয়ে তারপর এটা নামিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার ক্লিপ, আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম, কিছু বোরকা দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো এটা কিন্তু শোরুম না, এটা এখানে বোরকাগুলো বানানো হয়, এটা হচ্ছে কারখানা। এখান থেকে বানানোর পরে শোরুমে দেয়া হয় বা বিভিন্ন দেশে পাঠানো হয়। তো এখানে আমি কয়েকটা ডিজাইন দেখতে আসছিলাম। তো বোরকাগুলো এত সুন্দর, মানে আপনি না পরলে এটা সৌন্দর্য ফুটবে না, বোঝা যাবে না এভাবে দেখে। দেন আপনি যখন ট্রায়াল দিবেন, পরবেন বা কেউ পরবে, তখন মনে হবে যে এটার প্রকৃত সৌন্দর্যটা ফুটে উঠেছে। তা আমার কাছে ভালোই লেগেছে, কয়েকটা ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে হাতের কাজের বোরকাগুলো আমার খুবই ভালো লেগেছে, কারণ এখন সচরাচর হাতের কাজের বোরকা ওরকম দেখা যায় না, সব মেশিনে হয়। তো মেশিনেরও ছিল, তারপরে হচ্ছে প্রিন্টেরও ছিল, আর ডিজিটাল প্রিন্টও ছিল। তো ভালোই লেগেছে, তবে হাতের কাজের বোরকাগুলো বেশি ভালো লাগতেছিল। যদি ট্রায়াল দিয়ে দেখাতে পারতাম তাহলে আপনারা প্রকৃত সৌন্দর্যটা বুঝতে পারতেন। উনি আমাকে বারবার বলতেছিল যে আপনি ট্রায়াল দিয়ে দেখেন। আর আমার কাছে ম্যাক্সিমাম ডিজাইনগুলো খুব ভালো লেগেছে এবং ইউনিক লেগেছে। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।